Welcome to our the digital educare প্ল্যাটফর্মে। আজকে আমরা ক্লাস 11-এর যে প্রথম চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের দ্বিতীয় পার্ট নিয়ে আসব। গত পার্টে আমরা রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে কয়ভাবে ভাগ করা যায়, কি কি, সেগুলোর সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম। আর একটু যদি আমরা রিক্যাপ করে নেই, তো আমরা দেখতে পাবো যে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে আমরা মূলত তিনটে ভাগে ভাগ করেছিলাম। একটা হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, আর একটা হচ্ছে অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা এবং একটা হচ্ছে মার্ক্সীয় সংজ্ঞা। রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞার মধ্যে যদি আমরা দেখি যে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞায় আমরা বলেছিলাম যে রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র রাষ্ট্রকে নিয়েই আলোচনা করবে, মেন কথা এটাই। এবং অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞার মধ্যে আমরা দেখেছিলাম যে অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞায় রাষ্ট্রবিজ্ঞান কেবল রাষ্ট্রকে নিয়েই আলোচনা করে না, বেসরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, তারপরে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী প্রমুখ বিষয় নিয়ে আলোচনা করে। এবং মার্ক্সীয় সংজ্ঞার মধ্যে যদি আমরা দেখি যে মার্ক্সবাদীরা মূলত দ্বন্দ্ববাদ নিয়ে আলোচনা করেছিলেন, যে সমস্ত কিছুর মূলে দ্বন্দ্ব বা বিরোধ নিহিত আছে। তো আজকে আমরা যে পার্ট 2 এ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন, অর্থাৎ এই যে প্রাচীন গ্রিসের সূচনা থেকে শুরু করে কিভাবে আজকে রাষ্ট্রবিজ্ঞানে আসলো। মূলত এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, তো আমরা শুধুমাত্র যেগুলো মেইন মেইন বিষয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথম যে বিষয়টা দেখব সেটা হচ্ছে প্রাচীন গ্রিসের ক্ষেত্রে। প্রাচীন গ্রিসের তো এখানে গত পার্টে আমি বলেছিলাম যে প্রাচীন গ্রিসে, অর্থাৎ প্রাচীন গ্রিস যে জায়গাটা আছে সেখানে রাষ্ট্রবিজ্ঞানের আমরা যদি বলি জন্মভূমি, এবং সেখানে একটা টার্ম পেয়েছিলাম যে পলিস, পলিস বা নগররাষ্ট্র, এটা সেই পলিস থেকে আমরা পলিটিক্স শব্দটি পেয়েছিলাম। এইখানে দুজন বিখ্যাত রাষ্ট্রদার্শনিক আমরা নাম পাই, একটা নাম হচ্ছে প্লেটো এবং আরেকজনের নাম হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল প্লেটোর শিষ্য ছিলেন এবং পরবর্তী সময়ে আমরা দেখতে পাবো যে অ্যারিস্টটল তার গুরুকে ছাপিয়ে গিয়েছিলেন, অর্থাৎ তার গুরুর থেকে তিনি বেশি বিখ্যাত হয়েছিলেন। তো এখানে আমরা অনেকগুলো গ্রন্থের নাম পাবো, সেই যে গ্রন্থ বা পুস্তকগুলোতে সেই রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে আমরা যদি দেখি যে শুধু 19 শতকে রাষ্ট্রবিজ্ঞান যাত্রা শুরু হলেও সুদূর অতীতকাল থেকে রাজনীতি সংক্রান্ত আলোচনার অবস্থিতি লক্ষ্য করা যায়। আজ থেকে কত বছর আগে, 2500 অর্থাৎ 2500 বছর আগে প্রাচীন গ্রিসে প্লেটো ও অ্যারিস্টটল রাজনীতি নিয়ে আলোচনা করেছিলেন। যে রাজনীতি, এবার রাজনীতি কথাটা আমরা গত পার্টে বলেছিলাম যে কিভাবে দল সৃষ্টি হলো, দল থেকে কিভাবে গোষ্ঠী, গোষ্ঠী থেকে কিভাবে জনপদ, কিভাবে জনপদ থেকে মহাজনপদ, এরকম আমরা দেখেছিলাম। এবং সেই যখন আমরা একটা বড় অঞ্চলকে নিয়ে একটা গোষ্ঠী ক্রিয়েট করলাম, সেখানে সেই গোষ্ঠীর যে জনসাধারণ তাদেরকে কিভাবে আমরা মেনটেন করব, অর্থাৎ কোনো কিছু একটা সমস্যা হলো সেই সমস্যার সমাধানের জন্য আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করব, সেই গোষ্ঠীটাকে আমরা কীভাবে পরিচালনা করব, সেগুলো নিয়ে আমরা বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে যে কিছু নিয়ম নীতির যে ধারণা সেটা আমরা পাই। তো সেই নিয়ম নীতির ধারণাগুলো থেকে আমরা পরবর্তীতে রাজনীতি যে বিষয়টা, পলিটিক্স, সেগুলো আমরা দেখতে পাবো। সেই রাজনীতির ক্ষেত্রে দুজন বিখ্যাত ব্যক্তি আগেই বলা হলো যে প্লেটো এবং অ্যারিস্টটল। এবার প্লেটোর যে গ্রন্থ আমরা দেখব রিপাবলিক, তিনি অর্থাৎ প্লেটো তার যে রাষ্ট্রচিন্তা অর্থাৎ রাষ্ট্র দর্শন সেগুলো নিয়ে যে সকল পুস্তকগুলোতে আলোচনা করেছেন তার মধ্যে ছিল রিপাবলিক, স্টেটসম্যান এবং লস। এই যে গ্রন্থগুলির মধ্য দিয়ে তিনি তার যে রাষ্ট্র দর্শনের যে চিন্তাভাবনা সেগুলো আলোচনা করেন। তো এখানে আমাদের যেহেতু বড় প্রশ্ন আসবে না, তার জন্য আমাদের শর্ট প্রশ্নের জন্যই মূলত ফোকাস করতে হবে। তো এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে যে রিপাবলিক গ্রন্থটি কার লেখা, আমরা বলবো প্লেটো, এবং প্লেটো কোন অঞ্চলের অধিবাসী ছিলেন, প্রাচীন গ্রিসের, এগুলো। পরবর্তীতে আমরা দেখতে পাই যে অ্যারিস্টটল তার যে গুরুত্বপূর্ণ যে একটা গ্রন্থ পলিটিক্স, সেই পলিটিক্সে তিনি যে রাজনীতিবিদ্যার ভিত্তি অ্যারিস্টটল গড়েছিলেন, অর্থাৎ রাজনীতি অর্থাৎ এই যে প্লেটো যা যা বলেছিলেন তার থেকেও বেশিভাবে মানে ডিটেলসে অ্যারিস্টটল আলোচনা করেছিলেন। তো এখান থেকে আমরা যে টার্মটা প্রথমে আমরা পাবো পলিস বা নগর রাষ্ট্র, সেই পলিস থেকে পলিটিক্স শব্দটি এসেছে এবং পলিটিক্স যে গ্রন্থটি সেটার রচয়িতা হচ্ছেন অ্যারিস্টটল, এটা দেখলাম। এবং এখান থেকে যে রিপাবলিক, রিপাবলিক গ্রন্থটি কার লেখা, আমরা দেখব প্লেটো। তো এখানে নেক্সট যে দেখব প্রাচীন ভারতের ক্ষেত্রে। আচ্ছা, ভারত, এবার আমরা প্রথমে দেখলাম গ্রিস, তারপর আমরা একটু ভারতের দেখি যে ভারতেও আমরা যদি প্রাচীনকাল থেকে দেখি, প্রাচীনকাল থেকে যে ভারতের যে জনসমাজ, সে জনসমাজকে কীভাবে প্রশাসন পরিচালনা করার জন্য যে নিয়ম নীতিগুলো, সেখান থেকেও আমরা আস্তে আস্তে রাজনীতির ধারণাগুলো পাই। এখানে উদাহরণ হিসেবে কিছু বলা হয়েছে যে মহাভারতের শান্তি পর্ব, মহাভারতের শান্তি পর্ব অর্থাৎ আমরা যদি শান্তি পর্ব নিয়ে একটু দেখি যে যখন কৌরব পক্ষ এবং পাণ্ডব পক্ষ একদম দুজনেই বা দুপক্ষ একদম যুদ্ধ করতে প্রস্তুত, এবং সেই সময় শ্রীকৃষ্ণ একটা শেষ চেষ্টা করেছিলেন যাতে সেই যুদ্ধকে না যাতে না হয় সেগুলো নিয়ে একটা চেষ্টা করেছিলেন। তো তিনি শান্তি প্রস্তাব নিয়ে আমরা দেখলাম যে কৌরবদের যে রাজসভা সেখানে গিয়েছিলেন এবং সেখানে সেই শ্রীকৃষ্ণ যে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করেছেন যে একটা রাজতন্ত্র থাকার কি দরকার এবং রাজা তার যে প্রজাদের উপর কিভাবে শাসন পরিচালনা করবেন, এগুলো নিয়ে আলোচনা করেছিলেন। তো সেগুলোকেও আমরা রাজনীতির উৎস হিসাবে ধরতে পারি। এখানে বলা হয়েছে যে রাজতন্ত্রের প্রয়োজনীয়তা, তার প্রজাদের প্রতি রাজার কর্তব্য, ক্ষমতার বিকেন্দ্রীকরণ প্রভৃতি সম্পর্কে আলোচনা বিশেষভাবে লক্ষণীয়। আমরা যদি কৌটিল্যের যদি আমরা দেখি অর্থশাস্ত্র, কৌটিল্যের অর্থশাস্ত্র, কৌটিল্য তার অর্থশাস্ত্র যে গ্রন্থটি আছেন সেখানেও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন যে একজন রাজা তার কি কি কর্তব্য, প্রজাদের প্রতি তার কীরকম মনোভাব এবং রাজার যে চরিত্র সেগুলো কীরকম হওয়া উচিত তা নিয়ে বিভিন্ন বিস্তারভাবে আলোচনা করেছেন। তো এই বিষয়গুলোকেও আমরা রাজনীতির যে বিবর্তন, সেই রাজনীতির বিবর্তন হিসেবে ধরতে পারি। বর্তমানেও এই যে অর্থশাস্ত্র, কৌটিল্যের যে অর্থশাস্ত্র একটা গুরুত্বপূর্ণ একটা পুস্তক বা গ্রন্থ, যেখান থেকে আমরা যে রাজ্য প্রশাসন পরিচালনার যে বিভিন্ন উপায়গুলো, তারপর কিভাবে পরিচালনা করা উচিত সেগুলো নিয়ে আমরা একটা ধারণা পেতে পারি। সেম একই রকম করে মহাভারতের শান্তি পর্ব এখানেও। তারপর আবার অনেক কিছু আছে, যেমন রাষ্ট্র উদ্ভব সম্পর্কে সপ্তাঙ্গ তত্ত্ব, মণ্ডল তত্ত্ব, রাজার অযোগ্যতার পরিমাণ, যুদ্ধ জয়ের কৌশল প্রভৃতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা প্রথম দিকে দেখলাম যে প্রাচীন গ্রিসেই আমরা দেখলাম যে রাজনীতির বলতে গেলে জন্মলগ্ন, এবং রাজনীতি সেই প্রাচীন গ্রিসে আমরা দুজন বিখ্যাত রাষ্ট্র দার্শনিকের নাম পেলাম, একজন ছিলেন প্লেটো, একজন অ্যারিস্টটল। তাদের যে গ্রন্থগুলো, সেই গ্রন্থগুলোতে তারা তাদের যে রাষ্ট্রদর্শন বা রাষ্ট্র নিয়ে যে চিন্তা ভাবনা সেগুলো আলোচনা করেন। তারপরে আমরা ভারতের ক্ষেত্রে যদি দেখি, তার মহাভারতের শান্তি পর্ব একটা গুরুত্বপূর্ণ একটা টপিক বা গুরুত্বপূর্ণ একটা পর্ব, যেখানে আমরা রাষ্ট্রের যে রাজার, যে সে রাজার কাজ, তারপর প্রজাদের প্রতি তার যে কর্তব্য, ক্ষমতা বিকেন্দ্রীকরণ। আচ্ছা, ক্ষমতা বিকেন্দ্রীকরণ যদি আমরা দেখি, সেটা হচ্ছে একজন ব্যক্তির ক্ষেত্রে সমস্ত ধরনের দায়িত্ব না থাকাই ভালো। যেমন আমরা যদি দেখি যে একজন ব্যক্তির হাতে যদি আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ দেওয়া হয়, তাহলে সেই ব্যক্তি অবশ্যই স্বৈরাচারী হয়ে উঠতে পারে, এবং এর জন্য সেই ব্যক্তি যাতে স্বৈরাচারী বা একদম প্রভুত্ব ক্ষমতার অধিকারী না হয়, তার জন্য আমরা সেই যে ক্ষমতাগুলো, সেই ক্ষমতাগুলোকে আমরা কয়েকজনের মধ্যে ভাগ করে দিতে পারি। এর জন্য আমরা বর্তমান ভারতের ক্ষেত্রেও বা বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা, সেখানে আমরা দেখি যে শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ এরা পরস্পর পরস্পর থেকে আলাদা। তো এই যে বিষয়গুলো, এগুলো নিয়েও আমরা দেখতে পাই। নেক্সট আমরা যে দেখি রোমান রাষ্ট্রচিন্তা।
রোমান রাষ্ট্র অর্থাৎ রোমের, এখানে দুজন ব্যক্তির নাম আমরা পাবো, একটা হচ্ছে পলিবিয়াস এবং সিসেরো। প্রমুখের রাষ্ট্রনীতি বিশেষ গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এবার রোমান দার্শনিক, ইতিহাসবিদ ও আইনজীবীদের সর্বাপেক্ষা বড় অবদান হলো যুক্তিবাদিতা, ন্যায়কে আইনে ভিত্তি বলে ঘোষণা করা। যুক্তিবাদিতা, এখানে যুক্তিবাদিতা কথাটা কি? এবার আমরা বিভিন্ন ধরনের বর্তমান সমাজেও যদি দেখি যে বিভিন্ন ধরনের কুপ্রথা প্রচলিত আছে। যদি আমরা বলি যে রাস্তা দিয়ে বিড়াল চলে যাওয়া বা রাস্তা দিয়ে বিড়াল কাটা যে একটা অশুভ লক্ষণ, এই যে বিষয়টা, এটাকে আমরা জাস্ট কুসংস্কার হিসাবে আমরা দেখতে পাই। কিন্তু এবার যদি আমি এটাকে যুক্তি দিয়ে যে আলোচনা করি বা যুক্তি দিয়ে যদি আমরা বিচার করতে পারি যে আমরা জানি যে কুকুর সবসময় বিড়ালকে একটু তাড়া করে, এর ফলে এমনও হতে পারে যে কোনো একটা কুকুর সেই বিড়ালকে ধাওয়া করছে বা তাড়া করছে এবং সেই বিড়াল দ্রুত রাস্তা দিয়ে পার হলো, এবং আমরা যদি একটু স্লো না করি বা আমরা যদি একটু না থামি তাহলে এমনও হতে পারে যে আমরা বাইক নিয়ে যাচ্ছি, এবার আমরা যখন সেই জায়গাটা ক্রস করছি হঠাৎ করে সেই কুকুরটি চলে আসলো এটা। এবং পরবর্তী সময়ে যদি বা পরবর্তী যদি আরেকটা উদাহরণ দেই যে সূর্যগ্রহণের সময় খাবার না খাওয়াই উচিত, এটাকেও যদি আমরা যুক্তি দিক দিয়ে দেখি তাহলে আমরা বলতে পারি যে সূর্যগ্রহণের সময় যেহেতু সূর্য মনে করো যে একটু সময়ের জন্য হলেও যে অন্ধকারে পরিণত হয়ে যায়, এই সময় বিভিন্ন ধরনের যে ব্যাকটেরিয়া সেগুলো অ্যাক্টিভ হয়ে থাকে, এর ফলে খাবারের মধ্যে যে অদৃশ্য যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো অ্যাক্টিভ হয়ে গেল, এর ফলে সেই খাবারটাকে দূষিত করে ফেলে, তার জন্য আমাদের সেই খাবার না খাওয়াই উচিত। তো এই যে বিষয়গুলো যুক্তিবাদিতা এবং ন্যায়, ন্যায় অর্থাৎ যেটা ভুল সেটাকে ভুল এবং যেটা ঠিক সেটা ঠিক। কোনো একজন ব্যক্তি যদি অন্যায় করে তাহলে তাকে শাস্তি পেতেই হবে, এই যে বিষয়টা। এবার কোনো একজন ব্যক্তি যদি আমরা দেখি যে অন্যায় করলো এবং তাকে কোনো শাস্তি না দিয়ে বরং কোনো কিছুই করা হলো না, তাহলে তার সঙ্গে সেই যে ব্যক্তির প্রতি সে অন্যায় করলো সেই ব্যক্তিকে আমরা ন্যায় দিতে পারি না। তো ন্যায় বিষয়টা হচ্ছে এটা। তো এইগুলোকে আইনের ভিত্তি বলে ঘোষণা করা হয়। এখানে আমরা তাহলে দুজন ব্যক্তির নাম পাচ্ছি, পলিবিয়াস এবং সিসেরো। তাদের মূলত যে অবদান সেটা হচ্ছে যুক্তিবাদিতা, অর্থাৎ কোনো কিছুকে আমরা যুক্তি দিয়ে আলোচনা করব এবং ন্যায়, এগুলো। নেক্সট যদি আমরা দেখি নবজাগরণ, খুব ইম্পর্টেন্ট একটা পর্যায় নবজাগরণ। আচ্ছা, এবার নবজাগরণকে যদি আমরা বিভিন্ন দিক দিয়ে দেখি, আমরা যদি ভারতের ক্ষেত্রে দেখি বাংলার নবজাগরণের অগ্রদূত আমরা রাজা রামমোহন রায়কে দেখতে পাই। এবার নবজাগরণ বা রেনেসা এটা বিভিন্ন ফিল্ডে হতে পারে। এবার যদি আমরা আমাদের সমাজের ক্ষেত্রে দেখি, এবার সমাজের ক্ষেত্রেও আমরা দেখি যে আমাদের সমাজে বিভিন্ন ধরনের কুসংস্কার প্রচলিত আছে। তার মধ্যে উল্লেখযোগ্য যদি আমি বলি যে সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, গঙ্গাসাগরের সন্তান বিসর্জন, এই যে বিষয়গুলো, তো এই কুসংস্কারগুলোকে দূর করার জন্য রাজা রামমোহন রায় একটা গণ আন্দোলন চালু করলেন এবং লোককে বোঝাতে শুরু করলেন যে এগুলো কুপ্রভাবগুলো কি কি। তো সেই রকমই যদি আমরা রাজনীতি বা রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রেও দেখি, তাহলেও যে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ধরনের যে মতামত পোষণ করেছিলেন সেগুলোকে আমরা যদি বলি যে কারেকশন বা সংশোধন করে এই যে বর্তমানে আমরা দেখব ম্যাকিয়াভেলি, তিনি একটা নতুন একটা মতামত পোষণ করলেন যেটাকে আমরা বেশি গুরুত্ব দেব। তো এই ক্ষেত্রে আমরা এটাকে আমরা রাজনীতির ক্ষেত্রে বা রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে আমরা নবজাগরণ বলি। তো এখানে আমরা দেখব যে ম্যাকিয়াভেলি খুবই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি কি বলেছিলেন যে মধ্যযুগীয় ধর্মান্ধতা ও ধর্ম বিশ্বাস সর্বস্ব চিন্তার পরিবর্তে ইতিহাসের ভিত্তি তথ্যনির্ভর সিদ্ধান্তকে যথার্থ রাজনৈতিক সিদ্ধান্ত বলে চিহ্নিত করেন। যেটা একটা বলাই হলো যে মধ্যযুগীয় ধর্মান্ধতা। আচ্ছা, ধর্মান্ধতাটা ওটাই যে কোনো ধর্মের প্রতি একেবারে অন্ধ, সেই ধর্মের যদি কিছু কিছু প্রথা বা কিছু কিছু নিয়ম যদি আমরা দেখি যে খুবই ক্ষতিকর বা সমাজের পক্ষে খুবই ক্ষতিকর, সেটাকেও সেই ধর্মের যে ব্যক্তিরা তারা সেটাকে সমর্থন করছেন। তো এই যে ধর্মান্ধতা সেটা, তো এগুলোর পরিবর্তে তথ্য নির্ভর সিদ্ধান্ত, তথ্য নির্ভর সিদ্ধান্ত অর্থাৎ ইনফরমেশন, অর্থাৎ তথ্য সংগ্রহ করে সেই তথ্যের উপর ভিত্তি করে আমরা কোনো কিছু একটা ডিসিশন নেব, সেই যে বিষয়টা তথ্য নির্ভর সিদ্ধান্ত এগুলো। তারপর ধর্মনিরপেক্ষ বাস্তববাদী দৃষ্টিভঙ্গি, ধর্মনিরপেক্ষ যেটা বলা হলো, যদি আমরা এই যে সতীদাহ প্রথা, তারপর বাল্যবিবাহ, তারপর বিভিন্ন ধরনের যে কুপ্রথাগুলো, সেই কুপ্রথাগুলোকে আমরা কি বলবো যে এটা ঠিক ভুল, অর্থাৎ ধর্মনিরপেক্ষ, সেটা যে কোনো ধর্মের বা যে কোনো সম্প্রদায়ের মধ্যেও যদি কোনো কিছু একটা খারাপ প্রথা থাকে তাহলে সেটাকে ভুল হিসেবে গ্রহণ করা এটা। এবং বাস্তববাদী বা বস্তুবাদী দৃষ্টিভঙ্গি অর্থাৎ প্র্যাকটিক্যাল, বি প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালি ভাবে আমরা সেটাকে আলোচনা করব। তো এই যে বিষয়গুলো উনি তো এই সব কারণে ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হচ্ছে। অর্থাৎ আমরা আগের যে রাষ্ট্রবিজ্ঞানের যে অভিমতগুলো আমরা দেখলাম, সেখানে এরকম আমরা কোনো যে বাস্তব ক্ষেত্রে যে কিভাবে আমরা সেই সিদ্ধান্তগুলোকে গ্রহণ করব, যুক্তিবাদিতা, তারপর ধর্মনিরপেক্ষ বস্তুবাদী, এগুলো নিয়ে আলোচনা করা হয়নি। কিন্তু ম্যাকিয়াভেলি প্রথম যে এই যে একটা সিচুয়েশন বা পরিস্থিতি, এটাকে একটা সংশোধন করে যে যে বিষয়গুলোর উপর আমাদের বেশি গুরুত্ব দিতে হবে সেগুলোকে তিনি প্রাধান্য দিলেন। এর জন্যই আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে।
তো এই গেল যে একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞান বিবর্তন। এখানে আমরা আমাদের আরো অনেক কিছু পড়তে হতো, যেমন রুশো, বোদা, টমাস হবস, এদের যে অভিমতগুলো বা এদের যে দৃষ্টিভঙ্গিগুলো সেগুলো নিয়ে আমরা পরের কোনো একটা ক্লাসে আমরা আলোচনা করব। তো এবার যদি আমরা দেখি যে রাষ্ট্রবিজ্ঞান যে আমরা কেন পড়বো, রাষ্ট্রবিজ্ঞান পাঠের উপযোগিতা, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান পড়াশোনা করে আমাদের কি কি উপযোগিতা বা কি কি আমরা জানবো সেগুলো সম্পর্কে। যেমন এখানে প্রথম যে বিষয়টা হচ্ছে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি। রাজনৈতিক সচেতনতা অর্থাৎ এই যে বর্তমানে যদি আমরা দেখি যে রাষ্ট্রবিজ্ঞান এমন একটা বিষয় যেখানে কোনো দেশ বা কোনো দেশের যে সংবিধান সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, সেই দেশ কিভাবে পরিচালনা করা হয় তা নিয়ে আমরা আলোচনা করব বা করি। তো এই যে রাষ্ট্রবিজ্ঞান পড়লেই তাহলে আমাদের যে রাজনৈতিক সচেতনতা সেটা আমাদের বৃদ্ধি হবে। এখানেও যেমন আমরা যদি একটা এসে দেখি, বাস্তবে সমাজে অর্থনৈতিক দিক থেকে প্রভুত্বকারী শ্রেণীর রাজনৈতিক প্রতিনিধিরা রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা নিয়ন্ত্রণ করলেও জনসাধারণের ভোটে তাদের নির্বাচিত হতে হয়। এটা এখানে আমরা যেটা মেইনলি দেখব যে আমাদের যে প্রতিনিধিরা সেটা prime minister, CM, MLA, MP, তারা কিভাবে আমাদের নির্বাচিত হন, যে একটা গণভোটের মাধ্যমে। তাই এবার যখন সেই ভোট পদ্ধতি চালু হবে বা ভোট পদ্ধতি যখন চলে তখন লোক অর্থাৎ জনসাধারণ তারা বিভিন্ন বিষয়ে প্রতি নজর দিয়ে সেই ব্যক্তি বা কোন পার্টিকে গ্রহণ করবে সেটা নিয়ে তারা চিন্তাভাবনা করে। তো এই ক্ষেত্রে যদি জনসাধারণ এই রাষ্ট্রবিজ্ঞান পাঠ করেন এবং রাষ্ট্র কীভাবে পরিচালনা করা হয় সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করে এবং এই যে বেসিক যে বিষয় আমরা যদি দেখি যে আমরা কোনো একটা দেশের বা আমাদের ভারতের ক্ষেত্রে যদি শাসন ক্ষমতাগুলো সেগুলোকে যদি আমরা দেখি যে ভারতের যে রাষ্ট্র এবং সেন্ট্রালের মানে সরি যে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে যে ক্ষমতা বন্টন সেটাকে তিনটা শ্রেণীতে ভাগ করা হয়। একটা যদি আমরা দেখি যে central list, concurrent list and state list. Central list অর্থাৎ যে কেন্দ্রীয় তালিকার মধ্যে যে যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলোর উপর একমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট তারাই সেটাকে লাগু করতে পারে। স্টেট লিস্ট যদি আমরা দেখি, স্টেট লিস্টের মধ্যে অর্থাৎ রাজ্য তালিকার মধ্যে যে যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলোর উপর আইন তৈরি করবে রাজ্য সরকার। এবং কনকারেন্ট লিস্টের যদি আমরা দেখি যুগ্ম তালিকা, যুগ্ম তালিকার মধ্যে যে যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলোর উপর সেন্ট্রাল এবং স্টেট উভয়ই আইন তৈরি করতে পারে। এবং যদি সেই আইনটিকে নিয়ে যদি বিরোধ বাঁধে তাহলে আমরা দেখব যে সেন্ট্রাল অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে আইন সেটাই লাগু হবে।
তো এবার যদি আমরা বাস্তবে দেখি যে এবার কোনো একজন ব্যক্তি অর্থাৎ জনসাধারণ আমরা যদি দেখি তারা সেই বিষয়ে অতটা সচেতন নয়, এর ফলে কোনো কিছু একটা বিষয় আছে, সেই বিষয়টাকে ইস্যু করে কোনো রাজনেতা বা যে দলীয় নেতা তারা সেটাকে জনগণের মধ্যে ভুল বোঝানোর চেষ্টা করছেন। তাহলে সেই ভুল বোঝানোর হাত থেকে তখন জনসাধারণ তখনই বুঝতে পারবে যে আমাকে ভুল বোঝাচ্ছে, কারণ এই বিষয়টা এই লিস্টের মধ্যে নেই বা এই বিষয়টা এই লিস্টের মধ্যে আছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি বর্তমান ক্ষেত্রে দেখি যে শিক্ষা ব্যবস্থা আমরা দেখব কনকারেন্ট লিস্টের মধ্যে আছে। আমরা দেখি পুলিশি ব্যবস্থা আমরা দেখব স্টেট লিস্টের মধ্যে আছে, এবং পারমাণবিক বোমা বা পারমাণবিক বা অন্য দেশের সঙ্গে যে চুক্তি সেগুলো আমরা দেখব যে সেন্ট্রাল লিস্টে আছে। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা যদি আলোচনা করি তাহলেই রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাবে, এর ফলে কোনো দলীয় নেতা কোনো জনসাধারণকে ভুল বোঝাতে পারবে না। তো এগুলো আমাদের দেখতে হবে। সেম একই রকম করে এবার যখন আমরা সেই রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করব তখনই আমাদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাবে। এখানে বলা হয়েছে যে রাষ্ট্রবিজ্ঞান পাঠ না করলে কোনো ব্যক্তির পক্ষে সঠিকভাবে অর্থাৎ রাজনৈতিক দিক থেকে সচেতনভাবে তার নাগরিক অধিকার ভোগ বা রক্ষা করা যেমন সম্ভব নয়, তেমনি রাষ্ট্র, সরকার কিংবা সমগ্র বিশ্বের প্রতি তার যে কর্তব্য রয়েছে সে সম্পর্কে তার কোনো ধারণা সঠিকভাবে জন্মায় না। এখানে যে মেইন যে আমরা দেখব যে তার নাগরিক অধিকার ভোগ করা বা যেমন সম্ভব নাগরিক অধিকার, অর্থাৎ আমরা যদি এবার দেখি যে আমাদের মৌলিক অধিকার, তারপরে আমাদের রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, পৌর অধিকার, এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো জানার জন্য আমাদের অবশ্যই পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান পাঠ করা উচিত। না হলে আমরা কিছুই জানবো না যে কোনো একটা ব্যক্তিকে বা কোনো একটা শিশুকে যদি আমরা দেখি যে তার 14 বছরের নিচে বয়স এবং তাকে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হচ্ছে না বা তাকে শিক্ষার যে অধিকার সেখান থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে, এই ক্ষেত্রে তখন সে আদালতে দ্বারস্থ হতে পারে, কারণ শিক্ষার যে অধিকার সেটা একটা হচ্ছে মৌলিক অধিকার। তো এই জন্যই বলা হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান পাঠ করলেই একমাত্র আমরা এই যে রাজনৈতিক সচেতনতা, তারপরে আমরা যদি দেখি আমার কি কি অধিকার আমি ভোগ করব, সেগুলো নিয়ে আমরা জানতে পারবো। নেক্সট যে আমরা টপিক সেটা হচ্ছে বুদ্ধিবৃত্তির বিকাশ। বুদ্ধিবৃত্তির বিকাশ সেম, যে তার দেশের রাষ্ট্র ব্যবস্থার প্রকৃত স্বরূপ উপলব্ধি করা সম্ভব নয়, ফলে নিকৃষ্ট কোনো রাষ্ট্র ব্যবস্থাকে উৎকৃষ্ট বলে মনে করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। খুব ইম্পর্টেন্ট একটা লাইন, যে নিকৃষ্ট কোনো রাষ্ট্র ব্যবস্থাকে উৎকৃষ্ট বলে মনে করা ছাড়া তার কোনো উপায় থাকে না। অর্থাৎ যদি আমরা বাস্তবের ক্ষেত্রেও দেখি যে এখন আমাদের যে আমরা সচরাচর একটা কথা দেখতে পাই বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি, যেটা বারবার বলা হচ্ছে, যে বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যদি আমরা দেখি যে মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে নিজেদের স্বার্থ সিদ্ধি করা বা স্বার্থ পূরণ করা। তো সেম একই রকম করে আমরা কোনো একটা করোনার সময় যদি আমরা দেখি যে বিভিন্ন দেশকে আমরা ভ্যাকসিন ফ্রি অফ কস্টে আমরা দান করলাম, তো এর ফলে এবার অনেকে মনে প্রশ্ন জাগতে পারে যে এইরকম করে ফ্রি অফ কস্টে দেওয়ার মানেই হয় না। তো এই ক্ষেত্রে আমাদের জানতে হবে যে একটা গোটা বিশ্বটাকে আমরা যদি একটা সমাজ ভাবি, তাহলে এই যে পার্শ্ববর্তী যে দেশগুলো সেগুলো মনে করো যে আমাদের প্রতিবেশী। তো এই ক্ষেত্রে আমাদের সেই প্রতিবেশীগুলোর সঙ্গে ভালো সুসম্পর্ক বজায় রাখতে হবে। এর জন্যই আমরা কোনো কোনো সময় কোনো কোনো দেশকে ফ্রি অফ কস্ট বা বিভিন্ন ধরনের সাহায্য করে থাকি। তো এই ক্ষেত্রে এবার অনেকে প্রশ্ন জাগতে পারে যে এবার দেশের এরকম অবস্থা এবং সে আবার অন্য কোনো দেশকে এরকম করে সাহায্য করছে। তো এটার মূল কারণ হচ্ছে যে বিদেশের বা বিদেশ নীতি বা পররাষ্ট্র নীতির ক্ষেত্রে আমাদের একটু বিষয় দেখতে হবে। তো এই যে বিষয়টা যে এবার যারা যারা বা আমরা যদি এই রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করি বা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পাঠ করি, তাহলে আমরা বুঝতে পারবো যে বিদেশ নীতি একটা কী জিনিস এবং বিদেশ নীতিকে কীভাবে ভারত সরকার বর্তমানে প্রয়োগ করছে, এই যে বিষয়গুলো, তাহলেই আমরা সেই বিষয় সম্পর্কে বুঝতে পারবো। তো এখানে তাই বলা হচ্ছে যে আমরা যদি রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করি তাহলে নিকৃষ্ট কোনো রাষ্ট্র ব্যবস্থাকে উৎকৃষ্ট বলে মনে করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। তাহলে এক্ষেত্রেও আমরা দেখব রাষ্ট্রবিজ্ঞান পাঠের মাধ্যমে তার বুদ্ধিবৃত্তির বিকাশ সাধিত হয় এবং প্রতিষ্ঠার কাজে ইতিবাচক ভূমিকাও পালন করতে সক্ষম হয়। তো এগুলো গেল। তারপর সুনাগরিক হিসেবে দায়িত্ব পালন। সুনাগরিক হিসেবে দায়িত্ব পালনের যদি আমরা বলি যে আমাদের মৌলিক কর্তব্য কিছু আছে, যে মৌলিক কর্তব্য যদি আমরা দেখি তাহলে সেই বিষয়গুলো যখন আমরা আলোচনা করব তখন আমরা দেখব যেমন রাষ্ট্রবিজ্ঞান পাঠের মাধ্যমে ব্যক্তি একদিকে যেমন সমাজ, রাজনীতি, প্রশাসন প্রভৃতি সম্পর্কে জ্ঞানার্জন করতে পারে, অন্যদিকে তেমনি অর্জিত জ্ঞানের সাহায্যে সমাজের মধ্যেকার নানাবিধ সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালনে সক্ষম হয়। যেটা একটু আগে আমি উদাহরণ দিলাম যে কোনো একটা বাচ্চাকে বা শিশুকে তার শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং তাকে কোনো একটা চায়ের দোকানে বা কোনো একটা কাজে ঢোকানো হলো। তো এক্ষেত্রে আমরা যেহেতু রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যখন আমরা আলোচনা যেহেতু করি তাহলে আমরা বুঝতে পারি, সেখানে আমরা জানি যে শিক্ষার অধিকার একটা হচ্ছে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস। তো সেই ফান্ডামেন্টাল রাইটস সবার পক্ষেই সমান। এর জন্য সেই শিশু বা তার ফ্যামিলিকে আমরা বিভিন্ন ধরনের দিক থেকে উপদেশ দিতে পারি যে এই বিষয়গুলো আপনাদের করা উচিত। তো এইগুলো একমাত্র সম্ভব হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পাঠের ফলে।
তারপরে বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যাগুলোকে কীভাবে সমাধান করা যেতে পারে সেগুলো আমরা রাষ্ট্রবিজ্ঞান পাঠের মাধ্যমেই জানতে পারবো বা সমাধান করতে পারি। তো এই গেল আমাদের আজকের যে টপিক, যে রাষ্ট্রবিজ্ঞান পাঠের বা একটা শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, যেমন একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন, রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন অর্থাৎ প্রাচীন গ্রিস থেকে শুরু করে বর্তমান যে পরিস্থিতি সেগুলোর ক্ষেত্রে কীভাবে আস্তে আস্তে পরিবর্তন হতে লাগলো, এবং আমরা বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীর নাম এবং তাদের গ্রন্থগুলোর সম্পর্কে আমরা দেখলাম যে কীভাবে সেই রাষ্ট্রবিজ্ঞানের বা বিবর্তনে সাহায্য করলো। তারপর আমরা দেখলাম যে কি রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তাটা কি। তো এখান থেকে বিভিন্ন ধরনের যে প্রশ্নগুলো আসে সেগুলো নিয়েও আমরা বারবার বললাম যে বিভিন্ন ধরনের যে গ্রন্থগুলো, সেই গ্রন্থগুলো কার রচনা, এমন করে দিতে পারে যে ডান দিক বাঁ দিক মেলাও, ম্যাচ এ উইথ বি, এদিকে কোনো রিপাবলিক দেওয়া থাকলো, এখানে বিভিন্ন ধরনের গ্রন্থ এবং এদিকে সেই লেখক, এর ফলে আমাদেরকে ম্যাচ করতে হবে। তার জন্য আমাদেরকে বিভিন্ন ব্যক্তির যে বা বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীর যে গ্রন্থ, সেই গ্রন্থগুলোর নাম আমাদের অবশ্যই ভালো মতো করে পড়তে হবে, তাহলে আমরা শর্ট প্রশ্ন কমপ্লিট করতে পারবো। এখান থেকে যদি আমরা দেখি যে বিভিন্ন ধরনের, যেমন আমরা যদি দেখি যে রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে, স্টেটসম্যান গ্রন্থের রচয়িতাকে, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে, তো এগুলো আমরা শর্ট প্রশ্নের মধ্যে পাবোই। তো এটা গেল। এবং শেষে আমরা দেখলাম যে রাষ্ট্রবিজ্ঞান পাঠের উপযোগিতা বা প্রয়োজনীয়তাটা কি। তো আজকে আমরা এগুলো নিয়ে আলোচনা করলাম। এবং পরের ক্লাসে আমরা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যায় কি না, রাষ্ট্রবিজ্ঞান পদবাচক কিনা সেগুলো নিয়ে আলোচনা করব। সেখানেও আমরা দুটো ভাগে ভাগ করে দেখতে পাবো যে কোনো কোনো রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলে ঘোষণা করে এবং অন্যদিকে যদি আমরা দেখি অনেক রাষ্ট্রবিজ্ঞানী সেই রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলে মেনে নেন না। তো তাদের যুক্তিগুলো আমরা অবশ্যই দেখব। তো আজকে আমরা এখানেই শেষ করছি এবং পরের ক্লাসে আমরা তাহলে দেখা হচ্ছে সেই রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যায় কিনা এই টপিক নিয়ে, এবং পরবর্তী সময়ে আবার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ।